সম্মানিত উপস্থিত সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই কাপ্তাই রাস্তার মাথা সিএনজি চালক ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বিগত বছর এই রাস্তার মাথায় কয়েকটি দল মিলে একের পর এক, দিনের পর দিন চাঁদাবাজি করে গিয়েছে, করেছে আমার ড্রাইভার ভাইদের। কয়েকদিন আগে প্রচার করে আমি দেখেছি সবার সামনে দিবেলোকে আমি আশ্রয় থেকে দেখেছি কলার ধরে আমার ড্রাইভার ভাইদেরকে টোকেন দেওয়া হচ্ছে। আমি চাই না তার কোনো ভাই রাস্তার মাথায় এসে দূরান্ত থেকে ছেলে মেয়ে মা বোনে জোগাতে আমি চাই না কোনো ভাই এই চাঁদাবাজের কবলে পড়ুক। আমি আশা করি ওরাতে যে আমাদের একটা বদনাম ছড়িয়ে দিয়ে কাপ্তাই রাস্তার মাথা সিন্ডিকেট, রাস্তার মাথা সন্ত্রাসী ঐক্যজোট এই মাথাকে সারা বাংলাদেশে চিহ্নিত করেছে। রাস্তার মাথা একটা চাঁদাবাজি এলাকা। আমি চাই কারণে রাস্তার মাথা সারা বাংলার বুকে লাঞ্ছিত হোক করে এলাকাবাসী সোচ্চার হয়ে আমাদের কালো হাত ভেঙে দিয়ে সাধারণ মানুষের করার জন্য আমরা দাঁড়িয়ে, আমাদেরকে সুযোগ করে। আমি ভাই আমার, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমি আশা করব এই মহারাবাসী সবাই সোচ্চার হবেন। আমাদের নিজেদেরকে আগে সোচ্চার হতে হবে, তারপরে আমাদের ড্রাইভার ভাইদেরকে নিয়ে আমরা জনসাধারণের কিভাবে সেবা করতে পারি। আমি আমরা জন জনসাধারণকে সম্মানের সাথে সবাই এই জনসাধারণ এই কাপ্তাইয়ের মাথায় আসে, শহরে যায়, গ্রাম থেকে এসে দিনের যারা এখানে আসে তারা তিরিশ দিনের যাত্রী। আমরা যাত্রীদের সাথে দুর্ব্যবহার করব না। আমরা সবাই ভালোভাবে ঐক্যবদ্ধ থেকে এই রাস্তার মাথা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ এই যাত্রী ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন সম্মিলিতভাবে থাকতে পারি। ড্রাইভার ভাইদেরকে নিয়ে, যাত্রী ভাইদেরকে নিয়ে, ছাত্র ভাইদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। সকল যাত্রী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আমাদের সাথে ওসি মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়, সেকেন্ড অফিসার মহোদয়, সর্বস্তরের সকল প্রশাসন আমাদের পাশে আছেন, সাংবাদিক মিডিয়া ভাই আমাদের পাশে আছেন, ছাত্র সমাজ আমাদের পাশে আছেন, সাধারণ জনগণ আমাদের পাশে আছেন। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আপনি করবেন এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।